আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হুন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ম্যানুয়াল_ঘাস_কাটার মেশিন, যেটাকে আমরা হ্যান্ড পোস্ট লন মাওয়ার বলে থাকি। আমাদের কাছে আরো খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম আপনারা পেয়ে থাকবেন, যেমন গাভীর এন্টি কিক ক্লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে ম্যানুয়াল_ঘাস_কাটার মেশিন, অথবা আমরা যেটাকে বলে থাকি হ্যান্ড পুশ লন_মাওয়ার মেশিন, যেটা হচ্ছে ধাক্কা দিলেই ঘাস কাটবে। তো ধাক্কা দিলে চাকা ঘুরবে, চাকা ঘোরার পরে টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। এবং ঘাসগুলো আপনারা মানে আমার পাশে যে ভিডিও আছে দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো বাস্কেটে জমা হবে। তো এতে আপনাদের আর বাড়তি কষ্ট করে ঘাস আবার মানে তুলে বাস্কেটে রাখতে হবে না, ঘাসগুলো ওটো বাস্কেটে জমা হচ্ছে। তো এই মেশিনটি আপনাদের মাঠের ঘাসগুলো সুন্দরভাবে রাখার জন্য আপনাদের এই মেশিনটি খুবই ভালো কাজ করবে। এবং আপনাদের যারা হচ্ছে বাড়ির সামনের আঙিনা, তারপর হচ্ছে আপনারা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার মাঠ, বিভিন্ন সরকারি বেসরকারি অফিস আদালতের মাঠের জন্য আপনারা এই হ্যান্ড পুশ লন_মাওয়ার মেশিন অথবা ম্যানুয়াল_ঘাস_কাটার মেশিন যেটাকে আমরা বলে থাকি, তো এই মেশিনটি যারা খুঁজছেন তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। তো আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের প্রোডাক্ট ওয়ারেন্টি আছে 2 বছরের, আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।